এই কেসটা কিন্তু প্রায় রেডি। ওটার মধ্যে অনেক দিন পরে দেখতে পাচ্ছ আমার এখানে যে পায়রা নিয়ে নিলাম সেটা হচ্ছে আমার লক্কার বেবিটা। হাই, আমি বিপ্লব, আজকে চলে এলাম আবার একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ সকাল সকাল কী অবস্থা হয়ে রয়েছে। অ্যাকচুয়ালি বাড়ির অবস্থা একদমই ভালো না, দেখতে খুবই জঘন্য মনে হচ্ছে লফটা, কারণ বাড়িতে কাজ চলছে। প্লাস এদিকে দেখো আমাদের যে নতুন কেজের কাজটা আমি ধরেছিলাম ওইটা কিন্তু খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। দেখো আমাদের এই কেসটা কিন্তু প্রায় রেডি, জাস্ট এখন এটাকে কালার করার বাকি। এটাকে অলরেডি প্রাইমার দেওয়া হয়ে গেছে, আর জাস্ট কালারটা করবো, তারপরেই এটাকে আমি সেট করে দেবো। তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর খুব তাড়াতাড়ি দেখবে আমাদের লফটা একদমই চেঞ্জ হয়ে যাবে, পুরো সেট আপটাই আমি চেঞ্জ করে দেবো। টাইম আর অন্য কাজের চাপে আমি এটাকে কমপ্লিট করতে পারছি না, নাহলে অনেকদিন আগেই পুরো কমপ্লিট হয়ে যেত। তো যাই হোক, আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি সব কিছু ঠিক করার। আর এই কারণে মেনলি রেগুলার ভিডিও আমি করতে পারছি না, কারণ লফটের কন্ডিশন খুবই খারাপ হয়ে রয়েছে, মেসিনেস হয়ে রয়েছে একদম। তার কারণেই আমি ভিডিও একটু কম করছি, কারণ এরকম অবস্থা তোমাদের দেখাতেও ভালো লাগে না, প্লাস আমার ভিডিও করতেও ভালো লাগে না। তো যাই হোক, চলো আজকে অনেকদিন পরে তোমাদেরকে একটু লফটের আপডেটগুলো দিয়ে দিই। আর আজকে কিন্তু আমি সব পায়রাদেরকে ডিওয়ার্মিং করাবো, তো ওই প্রসেসটাও তোমাদের দেখাবো। তার আগে চলো লফটের কিছু ছোটোখাটো আপডেট রয়েছে, ওই আপডেটগুলো তোমাদেরকে দিয়ে দিই। তো প্রথমে যাব আমরা আমাদের মেইন কেজির দিকে, কারণ ওইখানে একটা খুব সেরা একটা গুড নিউজ রয়েছে। তো চলো তোমাদের দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের এখানে তোমরা জানো রিসেন্টলি দুইটা পায়রা কিন্তু ডিম পেরেছিল, একটা হচ্ছে গিরিবাজ আর একটা হচ্ছে আমাদের নতুন মুখী পেয়ারটা। তো এই দেখো গাইস, ফাইনালি আমাদের এখানে লফটের মধ্যে অনেক দিন পরে আমরা নতুন বেবি পেয়েছি। এই দেখো, এটা হচ্ছে আমাদের গিরিবাজ ফিমেলটার বেবি, দুটো বেবি। তো দুটো ডিম ছিল, দুটো ডিম থেকেই সাকসেসফুলি দুটো বেবি কিন্তু বের হয়েছে। দেখো কত সুন্দর আর কিউট দুটো বেবি এরা হয়েছে জাস্ট গতকালকেই, তার জন্য দেখো কত ছোট্ট রয়েছে। তো বেশি ডিস্টার্ব করবো না, আমি খুবই খুশি কারণ অনেক দিন পরে আমাদের এই মেইন কেজের মধ্যে আমরা বেবি পেয়েছি। বাট তার সাথে একটা ব্যাড নিউজও রয়েছে, সেটা হচ্ছে আমাদের নিচে যে খোপটাতে আমাদের নতুন মুখী পেয়ারটা ডিম পেরেছিল, কিন্তু ওই মুখী পেয়ারের ডিমগুলো কিন্তু গাইস ব্লাড জমেনি আর ডিমগুলো নষ্ট হয়ে গেছে। তো মনে হচ্ছে ফার্স্ট টাইম তার জন্য ঠিক করে মিটিং হয়নি, যার কারণে ডিমগুলোতে ব্লাড আসেনি। তো ঠিক আছে, দেখা যাক পরের বার কী হয়। আর দেখো মুখী মেলটা ওই সাইডের বক্সে গিয়ে বসে আছে। তো আমি হোপ ছাড়িনি, এটা তো ফার্স্ট টাইম ছিল, দেখা যাক নেক্সট টাইম তারা কী করে। আর বাকি সব পায়রা কিন্তু আজকে লফটের মধ্যে, কারণ যেটা তোমাদের বললাম যে এদেরকে সবাইকে আমি ডিপার্টমেন্ট করাবো। তো বাকি আমাদের মেন কেজের দিকে চলো তোমাদের একটু দেখিয়ে নিই। মেন কেজেও একটা খুব বাজে একটা বেড রয়েছে, যেটা আমি মানে কী করে বলবো সেটা আমি বুঝতে পারছি না। আমার খুবই প্রিয়, খুবই শখের একটা পায়রা, আমাদের যে ব্ল্যাক সিরাজের মেলটা, তোমরা জানো এটা খুব পুরনো একটা পায়রা আমার এবং খুব ভালো একটা পায়রা ছিল। তো ওই পায়রাটা আমি মাঝখান দিয়ে দুই দিন বাড়িতে ছিলাম না, যার কারণে মনে হয় পায়রাটার কিছু একটা হয়েছিল। তো ওই পায়রাটা কিন্তু এখন আর নেই, পায়রাটা মারা গেছে গাইজ। তো খুবই খারাপ লাগছে, বাট আমি কি করে বলবো সেটাই বুঝতে পারছি না। প্লাস আমি নিজেও মানে মেন্টালি ওই স্টেবল নেই যে আমি জিনিসটাকে অ্যাকসেপ্ট করবো। তো ফিমেলটা এখানে দেখতে পাচ্ছ সিঙ্গেল রয়েছে, তো মেলটা তো এখন নেই। তো কী করবো বুঝতে পারছি না, খুবই খারাপ লাগছে, কারণ খুবই শখের একটা মেল ছিল আমার। মেলটা চলে গেছে ঠিকই, কিন্তু মেলটা কিন্তু যাওয়ার আগে তার দুটা ব্লাড লাইন আমাদেরকে দিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ ওর আগের দুটো বেবি কিন্তু আমাদের কাছে রয়েছে গাইস। এই যে একটা বেবি আর তার পাশে কিন্তু আরও একটা বেবি রয়েছে আমাদের ব্ল্যাক সিরাজের বেবি। তো দুটা বেবি ব্ল্যাক, ওদের বাবার মতন হয়েছে। তো আমি একটা টাইম ভেবেছিলাম এই বেবি পেয়ারটাকে সেল করে দেবো, কিন্তু মেলটা যাওয়ার পরে এই বেবি পেয়ারটাকে আমি সেল করবো না, রেখে দেবো, কারণ এরা হচ্ছে ওর লাস্ট মানে একটা চিহ্ন আর কি। তো দেখা যাক কী করতে পারি নেক্সটে।
বাকি বেবি দুটা মেল হবে না ফিমেল সেটা এখনও আমি কনফার্ম না, কারণ এদের বয়স খুবই কম, আর একটু বয়স গেলে সেটা আমি বুঝতে পারবো। তো যাই হোক, দেখা যাক পরবর্তী সময় কী হয়। তো চলো এবার আমরা বাকি আমাদের মেইন কাজটা করি, যেটা আজকের মেইন কাজ আমাদের, সেটা হচ্ছে সব পায়রাদের পাখিদের আজকে ডিওয়ার্মিং করাবো।
তো এখন আমি চলে এসেছি ডিওয়ার্মিংয়ের মেডিসিনটা নেওয়ার জন্য। সেটা হচ্ছে দেখতে পাচ্ছ আমার এখানে যেই ডিওয়ার্মিংটা রয়েছে পিপ্রাজিন নামে, এইটা আমি নতুন এনেছি, কারণ তার আগে আমি অন্য একটা ইউজ করতাম। তো ডিওয়ার্মিং মেডিসিন চেঞ্জ করে ইউজ করাটাই ভালো। তো এই মেডিসিনটাকে আমি একটা ড্রপারে নিয়ে নিয়েছি, যেহেতু সবাইকে আমি সব পায়রাদেরকে ধরে ধরে তিন ড্রপ করে এই মেডিসিনটা খাওয়াবো, তো তার জন্য আমি এটাকে ড্রপারে নিয়েছি। আর এই ড্রপারগুলো তোমরা যে কোনো হোমিওপ্যাথিক স্টোরে পেয়ে যাবে। প্লাস এখানে নিয়েছি মিষ্টি জল, মানে চিনি দিয়ে এই জলটা আমি তৈরি করেছি, কারণ ডিওয়ার্মিং করাতে মিষ্টি জল দরকার। তো চলো তোমাদের দেখাচ্ছি যে কী করে আমি ডিওয়ার্মিংটা করাই। তো ফ্রেন্ড চলে এসেছি লফটের সামনে। আমাকে আজকে এরা দুজন হেল্প করবে এই ডিওয়ার্মিং করাতে। তাদের মধ্যে একজন পায়রা ধরছে আর একজন ক্যামেরা করছে, আর আমি এদিক দিয়ে মেডিসিনটা খাওয়াবো, কারণ মেডিসিনটা তারা খাওয়াতে পারবে না। তো দেখতে পাচ্ছ প্রথমে আমি একটা পায়রা নিয়ে নিলাম, সেটা হচ্ছে আমার লক্কার বেবিটা। তো প্রথমে সিরিঞ্জ দিয়ে আমি মিষ্টি জলটা খাওয়াচ্ছি। মিষ্টি জলটা প্রথমে খাওয়ার কারণ হচ্ছে মিষ্টি জলটা পেটের মধ্যে গেলে কৃমিগুলো একদম লাড়া দিয়ে উঠবে। তো প্লাস তখনই আমি যখন মেডিসিনটা খাওয়াবো ডাইরেক্ট কৃমিদের উপর প্রভাবটা ফেলবে এবং কৃমিগুলো মারা যাবে। তো তার জন্যই প্রথমে মিষ্টি জল ইউজ করতে লাগে। তোমরা চাইলে গুড়ের জল বা অন্য কোনো মিষ্টি জাতীয় জিনিস ইউজ করতে পারো। তো দেখতে পাচ্ছ প্রথম পায়রাটাকে আমি ডিওয়ার্মিংয়ের মেডিসিনটা খাইয়ে দিয়েছি এবং তাদেরকে রেখে দিয়েছি আবার ওর জায়গাতে। তো এইভাবেই আমি সবগুলোকে এক এক করে আমি ডিওয়ার্মিং করাবো ধরে ধরে। আর ডিওয়ার্মিং করার আগে কি কিছু জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে পায়রাদেরকে ডিওয়ার্মিং করার আগে কন্টিনিউ দুই দিন লিভার টনিক খাওয়াতে লাগবে। প্লাস যেদিন পায়রাদেরকে মানে ডিওয়ার্মিং করাবো, যেমন আমি আজকে পায়রাদেরকে ডিওয়ার্মিং করাচ্ছি, তো আজকে সারা দিন মানে সকাল থেকে এখন অবধি পায়রাদের লফটের মধ্যে না জল না খাবার রয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন। তো তাদেরকে খালি পেটে আমি কৃমির ওষুধটা খাওয়াবো, তারপরে ঘন্টাখানিক পর আমি তাদেরকে তাদের মেইন খাবারটা দেবো, যাতে তাদের কোনো প্রবলেম না হয়। এইভাবে করালে খুব ভালো।
বাকি এইভাবেই আমি সবগুলা পায়রাকে এক এক করে সবগুলাকে আমি হাতে ধরে ধরে ডিওয়ার্মিং করেছি। অ্যাকচুয়ালি জলে গুলেও এটাকে করা যায়, কিন্তু জলে সবগুলো পায়রা খাবে কি খাবে না সেটাই একটা ডাউট থেকে যায়। বাট হাতে ধরে খাওয়ালে আপনারও জানা থাকবে, প্লাস আমারও জানা থাকবে যে সবগুলো পায়রারই আমি ডিওয়ার্মিং করেছি, প্লাস প্রপারলি তাদের মধ্যে মেডিসিনটা যাবে আর কি। আর এমনি জলে গুলে দিলে কেউ খাবে কেউ খাবে না কোনো ঠিক ঠিকানা নেই। তো তার জন্য আমি সবসময় যখনই করাই আমি হাতে ধরেই করাই। তো দেখতেই পাচ্ছ সবাইকে কিন্তু আমি এক এক করে সবাইকে আমি মেডিসিনটা দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছ যে আমি একদমই মানে নর্মাল গেঞ্জি প্যান্টে রয়েছে, কারণ প্রচণ্ড গরম। তো তোমরা বলতে পারো যে এত গরম গরমের মধ্যে কেন আমি ডিওয়ার্মিং করাচ্ছি। আসলে ওয়েদারের কোনো ঠিক নেই, এইমাত্র ভালো বৃষ্টি হয়, ওয়েদার ঠান্ডা হয়, একটু পরেই টাটকা গরম পড়ে। তো এভাবে আমি ওয়েদারের জন্য ওয়েট করতে করতে আমার কিন্তু মোটামুটি অনেকগুলো পায়রাই এই ডিওয়ার্মিং না করাতে অসুস্থ হয়ে গেছে। আর ডিওয়ার্মিং না করালে শুধু একটা প্রবলেম না, বহুত প্রবলেম হয়। তোমাদের পায়রা ব্রিডিংও ঠিক করে করবে না, প্লাস হঠাৎই দেখবে পায়রার মানে কিছু না কিছু একটা প্রবলেম হয়ে গেছে এবং ওই পায়রাকে বাঁচানোটা খুবই কষ্টকর, কারণ ডিওয়ার্মিংয়ে অন্য কোনো মেডিসিন কোনোই কাজ করে না। সেটা তুমি মাল্টিভিটামিন, ক্যালসিয়াম ইউজ করো বা অ্যান্টিবায়োটিক যাই ইউজ করো, যদি পায়রাদের ডিওয়ার্মিং না করানো থাকে তাহলে কোনো মানে মেডিসিনই পায়রাদের মধ্যে কোনো ভালো কাজ করবে না, আর ব্রিডিং তো করবেই না একদম।
একটু লম্বা প্রসেস হলেও আমি সবগুলো পায়রাকে ধরে ধরে করাই। তো বসে বসে করতে করতে আর ভালো লাগছে না, তাই এখন দাঁড়িয়ে করানো শুরু করে দিয়েছি, কারণ মোটামুটি প্রায় বিশ বাইশটার মতন পায়রা রয়েছে আমার কাছে এখন। তো সবাইকে এক এক করে ধরে করাতে একটু সময় লাগে, তো বসে বসতে বসতে কোমর ধরে গেছে, তাই আমি দাঁড়িয়ে এখন সবাইকে মানে বাকি পায়রাদেরকে ডোজগুলো দিচ্ছিলাম। তো হোপসো তোমাদেরকে আমার এই সিস্টেমটা ভালো লেগেছে, তো তোমরাও চাইলে এরকমভাবে করাতে পারো। তো জলে গলিয়ে না করিয়ে এভাবে হাতে ধরে করালে ভালো, বাট যদি বেশি পায়রা থাকে তাহলে তো সবার জন্য প্রবলেম, তখন তো ওটাকে জলে গলিয়ে করাতে লাগবে। তো এইভাবে আমি আমার সব পায়রাদেরকে ডিওয়ার্মিং করালাম। বাকি যেই জলটা ছিল মিষ্টি জলটা, ওটার মধ্যে আমি কিছু মেডিসিন মানে ডিওয়ার্মিং মেডিসিন মিশিয়ে আমি আমাদের বার্ডসদেরকে দিয়ে দিয়েছিলাম, কারণ তাদেরকে তো আর ধরে করানোটা পসিবল না, তাই আমি এই জলের মধ্যেই এই মেডিসিনটাকে দিয়ে তাদেরকে দিয়ে দিয়েছিলাম, কারণ তারা তাদেরও খুব দরকার ডিওয়ার্মিংয়ের। তো দেখতে পাচ্ছ এটা আমাদের বার্ডসের জন্য আমি নিয়েছি। তো এই দেখো মেডিসিন দিয়ে আমি এটাকে এখন দিয়ে দেবো তাদেরকে, যে তারা নিজে নিজেই খেয়ে ফেলবে, যেহেতু কম বার্ড কোনো প্রবলেম হবে না। তো এইভাবেই আমি আমার সব পায়রাদের পেটসদের আমি এই ডিওয়ার্মিংটা করিয়েছি। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে বলবে, আর তোমরা চাইলে এভাবে করতে পারো। তো কোনো ভুল থাকলে আমাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে। তো চলো তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। আর ডে বাই ডে অনেকগুলো আপডেটই আসবে, তোমরা ওই সবগুলো আপডেট দেখার জন্য আমাদের সাথে থাকবে। তো চলো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।